দিনাজপুরের চিরিরবন্দর মাটির ঘরের ডাকঘর ঝুঁকিপূর্ণ অবস্থায় চলছে সেবাদান। ডেস্ক রিপোর্ট, কসবা টিভি। বিশেষ প্রতিনিধি, দিনাজপুর। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় আজও চলছে মাটির ঘরের ডাক বিভাগের কার্যক্রম। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগলেও এখনকার ডাকঘর পড়ে আছে অবহেলায়। টিনের ছাউনি আর মাটির দেয়ালে ঘেরা জরাজীর্ণ এই ভবনে প্রতিদিন চলছে সরকারি কার্যক্রম। নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই বিদ্যুৎ সংযোগ কিংবা প্রয়োজনীয় আসবাবপত্র। স্থানীয়রা জানান, মাটির দেয়ালে বড় বড় ফাটল ধরে গেছে বহু আগেই। বর্ষায় ছাদ চুইয়ে পড়ে পানি, আর গ্রীষ্মে ঘরের ভেতর টেকা দেয়। তবুও ডাক বিভাগের কর্মীরা খুঁড়িয়ে খুঁড়িয়ে চালিয়ে যাচ্ছেন তাদের কাজ। চিঠি, রেজিস্ট্রি, মানি অর্ডার, পার্সেল সহ নানা সেবার মধ্যে এই অফিসে প্রতিদিন আসছেন মানুষ। এ প্রসঙ্গে ডাকঘরের একজন কর্মচারী বলেন, ঝুঁকির মধ্যেও আমরা দায়িত্ব পালন করছি। প্রয়োজনীয় সংস্কার না হলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। চিরিরবন্দর উপজেলার বাসিন্দাদের প্রশ্ন, স্বাধীনতার এত বছর পরও কেন সরকারি গুরুত্বপূর্ণ একটি সেবা প্রতিষ্ঠান আজও টিকে আছে মাটির ঘরের ভেতরে? তারা দাবি জানিয়েছেন, ডাকঘরটিকে অবিলম্বে একটি নিরাপদ ও আধুনিক ভবনে স্থানান্তর করার, যেন সেবা নিতে এসে সাধারণ মানুষ না পড়েন কোনো অনাকাঙ্ক্ষিত বিপদের মুখে। নিরাপদ অবকাঠামো ছাড়া কতটা নিরাপদ সেবা সম্ভব? দিনাজপুরের চিরিরবন্দর ডাকঘর যেন এক নীরব অভিমান বহন করছে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে এলাকাবাসী।
আমাদের এটা অতি পুরাতন পোস্ট অফিস। এটার মানে আদান প্রদান এখানে খুব ভালো হয়, ভালোভাবে চলে, এখনও চলছে। কিন্তু এই যে ঘরের যে অবস্থা, এই অবস্থায় এখানে নিরাপত্তা নাই, এটা সংস্কার হওয়া প্রয়োজন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।